অবশেষে বাংলাদেশের পাসপোর্ট হাতে পেলেন কিউবা মিচেল। তবে বাংলাদেশের জার্সি গায়ে জড়ানোর আগে তিনি গায়ে জড়াবেন বসুন্ধরা কিংসের জার্সি। কেননা ইংল্যান্ডের লিগ ছেড়ে বাংলাদেশের লিগে পাড়ি জমিয়েছেন কিউবা মিচেল। ইংল্যান্ডের হাই প্রোফাইল ফুটবল ছেড়ে তিনি কেন বাংলাদেশের ফুটবলে এসেছেন সেটা আলোচনা করব আজকের ভিডিওতে। কিউবা মিচেল মূলত ইংল্যান্ডের সি ডিভিশনের একটি ক্লাবে খেলতেন। তবে ইংল্যান্ড ফুটবলের প্রতিটা লিগেই থাকে প্রতিদ্বন্দ্বীমূলক খেলা। তেমনি কিউবা মিচেল আগের মৌসুমে ক্লাবের হয়ে খেললেও ক্লাব নতুন মৌসুমে কিউবা মিচেলের সাথে চুক্তি বাড়ায়নি। তবুও কিউবা মিচেলের এজেন্ট নতুন ক্লাবের সাথে কথা বলেছে, তবে কোনো ক্লাবই তাকে নিতে আগ্রহ প্রকাশ করেনি, যার জন্য এক প্রকার বাধ্য হয়েই বসুন্ধরা কিংসের প্রস্তাব গ্রহণ করেছে কিউবা মিচেল। কেননা একজন ফুটবলারের একটা মৌসুম মাঠের বাইরে থাকা তার পারফরমেন্সের অনেক ক্ষতি করতে পারে। এই সব কিছু বিবেচনা করেই কিউবা মিচেল বাংলাদেশ লিগে পাড়ি জমিয়েছে। তাছাড়া কিউবা মিচেল ইংল্যান্ডের যে লিগে খেলতো সেখান থেকে খুব কম সংখ্যক ফুটবলারই ইংলিশ প্রিমিয়ার লিগে খেলতে পারত, যার জন্য তিনি বসুন্ধরা কিংসকেই গুরুত্ব দিয়েছেন। কেননা তিনি বসুন্ধরা কিংসের হয়ে খেললে যে পরিমাণে অর্থ পাবে এবং যে পরিমাণে মিডিয়ার ভ্যালু পাবে, যেটি তিনি ইংল্যান্ডে পাচ্ছেন।